Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রাজ্যের জেলা ভূমি বিভাগে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন মাধ্যমিক পাশ করে থাকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করবে কেরানি সহকারী বা ক্ল্যারিক্যাল অ্যাসিস্ট্যান্ট সিসিএ প্রার্থী নিয়োগ করা হচ্ছে। শূন্যপদ 8টা আছে। বয়সসীমা কি চাওয়া হয়েছে? 64 বছরের মধ্যে বয়স হতে হবে। আর স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে 10,000 টাকা করে। যোগ্যতা কি লাগছে? মাধ্যমিক পাশ করে থাকলেই হবে, দশম শ্রেণী বা সমতুল্য শিক্ষাগত যোগ্যতা পাস থাকলেও আবেদন করতে পারবেন। এমএস ওয়ার্ড এবং এক্সেল জানা জরুরি। প্রার্থীকে অবশ্যই অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী হতে হবে। পশ্চিম বর্ধমান জেলায় বসবাসকারীদের অগ্রাধিকার দেওয়া হবে। আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? www.paschimbardhaman.gov.in এই পোর্টালে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে। আবেদন করার প্রয়োজনীয় নথিপত্র কিছু পরিচয় প্রমাণের জন্য আধার কার্ড বা ভোটার কার্ড লাগবে, শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র, আবেদন করে দু কপি ছবিও লাগবে, এছাড়া আরও অন্যান্য। কীভাবে আবেদন করতে হবে? অফলাইনের মাধ্যমে যে সকল ইচ্ছুক প্রার্থীরা আবেদন করবেন তাদের 17ই মে 2025 তারিখ সকাল 11টার মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছে যেতে হবে সমস্ত ডকুমেন্টস নিয়ে, যা যাগুলো বলা হলো, তাহলেই আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। আবেদনের শেষ তারিখ 17ই মে 2025, অর্থাৎ ইন্টারভিউ হবে 17ই মে 2025 সকাল 11টা। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন, আবেদন করতে পারবেন। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জপান, ভারত মাতা কি জয়।